ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি
চোদ্দই ফেব্রুয়ারি আসবার আপনাদের জন্য আমরা কোনো নতুন ভিডিও আনবো না, এটা কখনো হয়?
ছি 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 রে নুনি ছি
আপনাদের বাঙালিরা আপনাদের জন্য কিছু রাখবে না আর আমরা আপনাদের জন্য কিছু আনবো না, এটা তো কখনো হতেই পারে না।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
হে ভাই বেরাদার, আসসালামু আলাইকুম, RS Parbez. চলেন ভালোবাসা দিবস পালন করি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
টাকা। হরেক মাল দশ টাকা। যা দেখছেন দশ টাকা। দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
আসলে ওনারা একটু ভালোবাসা দিবস পালন করতেছে, আমাদেরও একটা ভুল আছে, আমরা যেখানে সেখানে একটা ক্যামেরা চালু করি আর ওনাদের এগুলা ধরে আনি। আসলে এটা আনাটা উচিত হয়নি। ওনারা ওনাদের কাজ করতেছে, কাজ করতে দেন না। পারিবারিক শিক্ষা যেটা পাইছে ওইটাই তো। এতভাবে এত লোক বুঝেছে, কন্টেন্ট ক্রিয়েটাররা বুঝেছে, অনেক রকম ভাবে অনেক রকম অনেকেই বুঝেছে, কিন্তু এরা যাতে বুঝ মানেনি, এদেরকে বুঝে নেওয়ার দরকার নেই। এরা কুকুর যেভাবে আছে না, কুকুর যেভাবে বাজায় দিয়ে রাস্তার মধ্যে বসে থাকা টানাটানি করে, এদের অবস্থা এরকম, শুধু টানাটানি করবে।
ये सब क्या देखना पड़ रहा है?
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে।
আবার ভাইবেন না কোনো সেলিব্রিটি চলে এসেছে, তার কারণে সেলিব্রিটির পিছনে সবাই দৌড়াইতেছে। এখানে সেলিব্রিটি আসে না, এরা গেছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা একটু পাট খেতে পালন করতে বলি, এবং ভালোবাসা এমন ভাবে করছে পাবলিক দেখে পালাইছে, তাই দৌড়াইতেছে, তাই এরা দৌড়তেছে।
চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও, অসাম। খালি ওয়াও লাগতেছে চারিদিকে, খালি ওয়াও না? আসলে ওয়াও, চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও, অসাম। খালি ওয়াও লাগতেছে চারিদিকে, খালি ওয়াও না?
আসলে ভালোবাসা এরা বাড়িতে পালন করতে পারে না, বাড়িতে তো সবাই দেখে ভালোবাসা পালন করতে গেলে, তাই একটু রাস্তার উপর চলে আসে ভালোবাসা পালন করার জন্য। এরা তো ভালোবাসার রাস্তায় পালন করবে। কুকুরের কুত্তি যদি জট বাড়াইতে চায় তো বাড়িতে কি জট বাড়াইতে পারে না? বাড়িতে জট বাড়াইলে তো সবাই ওরা লাঠি লইয়ে দৌড়ে ছুড়ে দিবে। এখন রাস্তায় আইতেছে, এখন এখানে কেউ মানা করবে না, জট বাড়া দিয়ে বসছে আর পাবলিক ভিডিও করতেছে, লেট হেলা।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
ভাবছিলাম একটা ফার খুলবো, ফার খুললে এই কুত্তা কুত্তি এগুলারে চোদ্দ ফেব্রুয়ারিতে দাবাত দিমু, এগুলা এসে এখানে আকাম করবো, আমার ফারটাও ভালো হবে, বাইরে হবে একটু। এই যে দেখেন না একটা মানে পুকুর পাড়ে, পুকুর পাড়ে চাটাচাটি চিপটা চিপটি করা শুরু করে দিছে। ভালোবাসা আর ভালোবাসা। চোদ্দই ফেব্রুয়ারি ছাড়া কি ভালোবাসা পালন করা যায় না? নাকি চোদ্দই ফেব্রুয়ারি আসলে ভালোবাসা উতলাইয়া আসে, এর আগে আসে না।
তবে বাস্তবে সবচাইতে সুন্দর হইতো যদি প্রত্যেকটা পার্কে, এমনকি যেগুলো পার্কটা খুলে রাখছে ওগুলোর মধ্যে যদি চোদ্দ ফেব্রুয়ারি পুলিশ পাহারা থাকতো, তাহলে এগুলো আর এগুলো আকাম করতে পারতো না, চেপটা চেপটা এগুলো করতে পারতো না। মূলত সব দোষ দিতে গেলে এদের বাবা মার দিতে হবে। আর না বংশগত কিংবা জন্মের যদি ক্ষুদ্র সমস্যা থাকে তাহলে চোদ্দ ফেব্রুয়ারি পালন করে। ভালো মানুষ, ভালো ঘরের ফ্যামিলির মানুষ এইভাবে চোদ্দ ফেব্রুয়ারি পালন করতে পারে না। ভালো ফ্যামিলির ছেলে মেয়ে চোদ্দ ফেব্রুয়ারি পালন করতে জীবনে পারতো না, কারণ এদের ফ্যামিলিগত সমস্যা আছে আর জন্মের সমস্যা আছে। যাদের জন্ম চোদ্দ ফেব্রুয়ারি হয়েছে তারা কিভাবে চোদ্দ ফেব্রুয়ারি না পালন করবে? বার্থডের দিনকে কেউ বলতে পারবো জন্ম হয়েছে চোদ্দ ফেব্রুয়ারি চিবা চাবার মধ্যে হয়তো নিরাপদ ব্যবহার করে নাই, অঘটন ভাবে হয়ে গেছে, ডাস্টবিনে ফালাই রেখেছে, এখন আবার এরা ওইটা করতেছে।